আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নূর বুটিক্স থেকে খুব সুন্দর সুন্দর কিছু গাউন নিয়ে। এই গাউনগুলোর বডি সাইজটা একটু বলে দিই। এগুলোর বডি সাইজ হবে 36 থেকে নিয়ে 40 পর্যন্ত। সো ফার্স্ট অফ অল একটা সুন্দর সেন্টার কাট গাউন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, বডিতে, হাতায়, জামার নিচে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার বডিতে কিন্তু একটা মাল্টি কালারের কাজ আছে। আচ্ছা, ব্যাক সাইডেও কাজ আছে। আর এটার সাথে আপনারা কিন্তু ওড়না পাচ্ছেন, ওড়নাটা অল ওভার কাজ করা। তবে এই ড্রেসটার সাথে চুড়িদারও আছে না?
জি, চুড়িদার।
আচ্ছা, চুড়িদারের নিচে হালকা একটা কাজও আছে। তো এটার কালার দেখাবো, মিষ্টি কালার দিন, এটা খুবই সুন্দর একটা ক্রিম কালার। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
4500 টাকা।
4500 টাকা। আরো কালার আছে এটার। এই যে সেন্টার কাটের মধ্যে এটা দেখেন, এটা কি green, Bottle green না, একদম dark bottle green, price same.
Bottle green. Same.
Okay, next আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড কালার। সাইজটা আবারও বলছি 36 থেকে নিয়ে বডি সাইজ হবে 40 পর্যন্ত, ঠিক আছে? 36 থেকে নিয়ে 40 বডি সাইজ হবে। এটার প্রাইস পড়বে 4500 টাকা।
4500 টাকা।
এইটা একটা চমৎকার কালার আছে দেখেন, সেম দাম 4500 টাকা। দেন এটা একটা আছে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস না, 4500।
জি, 500।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন। এটাও সেন্টার কাটের, এটা সেন্টার কাটের মধ্যে আছে, জামার নিচে এরকম সুন্দর করে কাজ, একটা মাল্টি কালারের কাজও আছে দেখতে পাচ্ছেন। আর এটার সাথে ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার কালার দেখাচ্ছি, এটা কি ব্লু?
এটা ব্লু কালার, টরে ব্লু কালার।
ব্লু কালার, টরে ব্লু কালার। আর বাকি কালার দেখে এটা হচ্ছে যেমন মিন্ট কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা 4200 টাকা।
4200, 4200-তে পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এইটা দেখেন, সেম প্রাইস 4200। ওকে, দেন আরো কালেকশন হবে, যেমন এই ডিজাইনটা, এটা ফ্রন্ট কাটের মধ্যে, সেন্টার কাট, ফ্রন্ট কাট, যে যেটাই বলেন, খুব সুন্দর করে কাজ করা আছে, সিলভার জড়ি দিয়ে মিরর স্টোনের কাজ থাকবে। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, এটার আরো একটা কালার হবে, ওড়নাতে কাজ থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্লু কালারটা, এটার প্রাইস পড়বে হচ্ছে 4700 টাকা।
ব্লু কালার। এটা 4700 টাকা।
ওকে, আরেকটা কালার আছে দেখেন, মাস্টার্ড কালার, সেম দাম 4700।
700 টাকা।
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। দেখেন এটা হচ্ছে নুড কালারটা, ওয়াও খুব সুন্দর একটা কালেকশন।
একটা একটা করে উঠে বাস
অল ওভার ড্রেসে মিরর স্টোনের কাজ করা, ওড়নাতেও কাজ হবে। এটার কালারগুলো আপনাদেরকে দেখাই, এটারও তো কালার আছে না?
জি, কালার আছে।
আবারও সাইজটা মেনশন করছি, 36 থেকে নিয়ে 40 পর্যন্ত, ঠিক আছে?
36 থেকে 40 বডি।
সো এই যে এটা একটা কালার আছে দেখেন, এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 4700 টাকা।
4700 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি, খুব সুন্দর একটা কালার, প্রাইসিং 4700।
4700 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই অল ওভার গর্জিয়াস করে কাজ করা। এটার প্রাইস কত ভাইয়া?
4500।
4500 টাকা। ওকে, দেন এটা একটা কালার আছে,
ওটা সেট করো।
4000। এটা কত ভাইয়া?
500 টাকা।
500 টাকা, তাই না?
জি,
ওকে, বটল গ্রিন। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা কয়টা কালার ভাইয়া?
তিনটা কালার।
তিনটা কালার না? এটা মাস্টার্ড কালার। আবারও সাইজটা বারবার মেনশন করছি কিন্তু, ঠিক আছে? আপনার অর্ডার করার ক্ষেত্রে এই কনফিউশন হবে না। সাইজ 36 থেকে নিয়ে 40, ঠিক আছে? এটার প্রাইস পড়বে হচ্ছে 4500।
4500 টাকা।
আচ্ছা, এটা আবার ডিফারেন্ট ডিজাইন, দেখেন কি সুন্দর।
ডিফারেন্ট ডিজাইন।
ওয়াও, এগুলো মনে হয় একদম নতুন। ভিউয়ার্স, কালার ডিজাইন দেখেন কি ইউনিক। এগুলো আসলে না পরলে বুঝতে পারবেন না, ঠিক আছে? এই প্যাটার্নটা কিন্তু এই বছর রোজার ঈদে, কোরবানি ঈদে খুবই হিট আইটেম, এবং সামনে ওয়েডিং সিজনের জন্য আরো বেশি হিট। তারপরে হচ্ছে পূজা তো আছেই সামনে। সো এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
এটা 5100 টাকা।
5100 টাকা। ওকে, দুইটা কালার, এটা একটা কালার, আরেকটা কালার থাকবে হচ্ছে জাম কালার।
এটা দুইটা কালার।
এটার প্রাইস পড়বে হচ্ছে 5100 টাকা।
5100 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
কোটি।
এটা হচ্ছে কোটি স্টাইল, তাই না? ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর। কালার কি দুইটা না?
দুইটা।
ভিউয়ার্স, এইটার কোটিটা এত সুন্দর, সম্পূর্ণ আলাদা, তাই না?
কোটিটা আলাদা, কোটিটা সম্পূর্ণ আলাদা, কামিজটা আলাদা।
আলাদা, এবং কোটিটা অনেক বেশি সুন্দর, দেখেন অনেক বেশি সুন্দর। সাথে ওড়নাটাও কাজ করা হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে 5100 টাকা।
5100। কালার হবে, এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার থাকছে হচ্ছে ম্যাজেন্ডা কালার। এই যে আমরা একটু আলাদা করেও দেখিয়ে দিই।
ম্যাজেন্টা কালার। ভিতরে পাটটা, এটা হলো ভিতরে পাটটা।
এইটা ইনারটা, চাইলে কিন্তু ইনারটা এইভাবেও ক্যারি করা যাবে, ঠিক আছে? তারপরে কোটিটা দিয়েও ক্যারি করতে পারবেন, আবার চাইলে কোটিটা অন্য ড্রেসের সাথেও পরলে কিন্তু গর্জিয়াস লুক চলে আসবে।
ব্যবহার করতে পারেন।
এটার প্রাইস পড়বে হচ্ছে 5100 টাকা।
5100 টাকা।
ওকে, দেখাচ্ছি এটার কি কালার হবে?
তিনটা কালার।
তিনটা কালার। এই কালারটা কি সুন্দর দেখেন, কালারটা হচ্ছে পিচি টাইপের একটা নুট কালার, ঠিক আছে? সিলভার জরির কাজ, তার সাথে মিররেরও কাজ আছে, দেখেন অনেক সুন্দর। ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম কত পড়ছে ভাইয়া?
4500 টাকা।
4500। 4500-তে পেয়ে যাচ্ছেন। এটার কালার দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার আছে 36 থেকে 40 বডি।
36 থেকে 40 বডি, 40 বডি।
এটা একটা আছে ব্লু কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা।
4500। 500।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা চমৎকার ডিজাইন আছে। এইটা তো আরেকটা সুন্দর এবং গর্জিয়াস কালেকশন। গাউনগুলো কিন্তু খুবই হিট। এগুলো মূলত কটজরির কাজ। হ্যাঁ, আমি একটু ক্লোজে দেখাবো, দেখেন কটজরির কাজ, মিররের কাজ, স্টোনের কাজ, ঠিক আছে? এত সুন্দর। সাথে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো বেশি সুন্দর।
সামনে যেরকম কাজ করে ব্যাক পার্টটা সেম।
ব্যাক পার্টও সেম টু সেম কাজ হবে। আর এটার কালার দেখাবো, এটা জাম কালার। এটা মানে একটাই কালার না,
হ্যাঁ, এটা একটাই কালার, ডিজাইন দুইটা।
ডিজাইন দুইটা। এটা হচ্ছে জাম, বাট এই যে কাজের যে প্যাটার্নটা একই প্যাটার্ন, ঠিক আছে? যেমন এটাও কিন্তু কটেরই কাজ, শুধু ডিজাইনটা চেঞ্জ। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 5100 টাকা।
5100। এটা অলিভ কালার। দেন আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে জাম কালার। প্রাইস পড়বে হচ্ছে
5100 টাকা।
5100 টাকা। এত সুন্দর কালেকশন আজকে দেখাচ্ছি, 5100, তাই না?
জি,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা 5100-তে পেয়ে যাচ্ছেন।
দেখেন সাইজটা কিন্তু একটু মনে রাখবেন, 36 থেকে 40 বডি সাইজ। ওকে, সো এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়তেছে 4800 টাকা।
4800। কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা জাম কালার, 4800 তাই না?
জি,
ওকে, আরো কালার হবে অলিভ কালার, সেম দাম 4800 টাকা।
3টা কালার।
এই যে সো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখালাম কিন্তু এতক্ষণ নূর বুটিক্স থেকে। অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 85 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।